ধনী গরিব সবাই শাহজাহান ভাইয়ের দুই নয়ন।
স্কুল কলেজ রাস্তাঘাট করবেন উন্নয়ন।
নোয়াখালী চার সদর সুবর্ণচরের মাটি ও মানুষের নেতা, জলদস্যু বনদস্যু নিধনকারী, সুবর্ণচর উপজেলা উন্নয়নের রূপকার, জনসাধারণের আস্থার প্রতীক, বিএনপি চেয়ারপারসন আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের আস্থাভাজন, সকল শ্রেণী পেশা মানুষের বিশ্বস্ত সাবেক সংসদ সদস্য জনাব আলহাজ মোহাম্মদ শাহজাহান ভাইকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। নতুন ভোটারের প্রথম ভোট আলহাজ মোহাম্মদ শাহজাহান ভাইয়ের পক্ষে হোক। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। মোহাম্মদ হেলাল উদ্দিন ভাইয়ের সালাম নিন, আলহাজ মোহাম্মদ শাহজাহান ভাইকে ধানের শীষে ভোট দিন। সৌজন্যে মোহাম্মদ হেলাল উদ্দিন, সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী, পাঁচ নং চর জুবিলি ইউনিয়ন পরিষদ, সাবেক সভাপতি, চর জুবিলি ইউনিয়ন বিএনপি।
কৃষক শ্রমিক হিন্দু মুসলিম।